আসলে আপনার যদি bank statement এক টাকা শর্ট পড়ে, আপনার উইথাউট এনি রিজন আপনার শুধুমাত্র এটার জন্য আপনার ভিসা রিফিউজ করে দিবে। আসসালামু আলাইকুম everyone, it's me Sanower and welcome to my another video. বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব bank statement কি এবং bank statement কেন এত গুরুত্বপূর্ণ এবং ইউকের জন্য কোন কোন ব্যাংকে bank statement দেখালে ভালো হবে। So let's start the video. বন্ধুরা, bank statement বলতে আমি যদি সহজ বাংলা ভাষায় বলি তাহলে হচ্ছে আপনার বাপের টাকা আছে, আপনি সেই জন্য বিদেশে পড়াশোনার জন্য আসতে চান। আসলে ব্যাংক স্টেটমেন্টের মানেটা এরকমই হওয়া উচিত ফ্রম my side. এবং ব্যাংক স্টেটমেন্টটা এত গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে আমরা যখন বিদেশে পড়াশোনার জন্য আসতে চাই তখন আমাদের যদি আমরা ব্যাচেলরে আসি বা মাস্টার্সে আসি, ব্যাচেলরে আসলে আমরা তিন বছরের জন্য আসি এবং মাস্টার্সে আসলে আমরা এক বছরের জন্য আসি নর্মালি। এবং ব্যাচেলর ব্যাচেলর এবং মাস্টার্স আসলে ব্যাংক স্টেটমেন্টটা গুরুত্বপূর্ণ হচ্ছে আমরা যখন in the U K most of the ইউনিভার্সিটিতে আপনার পঞ্চাশ পার্সেন্ট টিউশন ফিস পেমেন্ট করে আসতে হয়। আপনার এক বছরের টিউশন ফিস যা থাকে সেটা পঞ্চাশ পার্সেন্ট টিউশন ফিস দিয়ে আপনাকে আসতে হয়। এবং মাস্টার্সের ক্ষেত্রেও সেম, আপনার পঞ্চাশ পার্সেন্ট টিউশন ফিস দিয়ে আসতে হয়, অ্যাটলিস্ট এটা আপনাকে দিতেই হবে। তারপরে হচ্ছে আপনার বাকি যে টিউশন ফিসটা থাকবে এবং আপনি যে ইউকেতে আসবেন, আইসা আপনি নয় মাস থাকবেন, নয় মাসে যে আপনার লিভিং কস্ট এটা আপনার অ্যাকাউন্টে আছে। আপনি আইসা আসলে জবের উপর নির্ভরশীল না, আপনি আপনার নিজের টাকা আছে, আপনি সেটা দিয়ে পড়তে পারবেন এবং থাকতে পারবেন, খাইতে পারবেন। এই যে যে কস্ট, এই খরচটা আপনি আপনার এক ব্যাংকে দেখাবেন, আপনার অ্যাকাউন্টে আছে টাকাটা, আপনি যে কোনো সময় চাইলে আপনি উইথড্র করতে পারবেন, আপনার নিজের প্রয়োজনে আপনি ব্যবহার করতে পারবেন। এটাই হচ্ছে মূলত bank statement. আমি যদি আসলে ইউকের জন্য বলি আপনার কত টাকা এক্স্যাক্টলি bank statement লাগবে, সেক্ষেত্রে আসলে আপনি যদি ইনসাইড লন্ডনে আসেন সেটা একরকম, আপনি যদি আউটসাইড লন্ডনে আসেন সেটা একরকম। কারণ ইনসাইড লন্ডনে লিভিং কস্টটা একরকম, সেখানে খরচটা, থাকা খাওয়ার খরচটা আসলে বেশি। আপনি যদি আউটসাইড লন্ডনে আসেন সেখানে খরচটা কিছুটা কমে আসবে। সেই জন্য আসলে ব্যাংক স্টেটমেন্টটাও দেখাতে হয় একটু আলাদা। আপনি যদি ইনসাইড লন্ডনে আসেন তাহলে আপনার হিসাব করতে হবে according to U K V I government website আপনার অ্যারাউন্ড অ্যারাউন্ড পনেরোশো pound per month for living cost, and outside London হলে অ্যারাউন্ড বারোশো পাউন্ড পার মান্থ। আপনাকে এটা অ্যাটলিস্ট নয় মাসে দেখাইতে হবে আপনার অ্যাকাউন্টে। আপনার যে rest of the tuition fees বাকি আছে, আপনার যে ছয় মাসে পেমেন্ট করে আসবেন, বাকি যে ছয় মাসের টিউশন ফিস এবং হচ্ছে আপনি যে নয় মাস থাকবেন এখানে খাবেন সেই কস্ট। আপনি যদি ইনসাইড লন্ডনে আসেন আপনার শুধুমাত্র লিভিং কস্ট এবং এটার উপরে আপনার আপনার bank statement দেখাতে হবে অ্যারাউন্ড চোদ্দ হাজার পাউন্ড। কারণ হচ্ছে নিয়ারলি পনেরোশো পাউন্ড করে পার মান্থ। আপনি নয় মাস যদি অ্যাটলিস্ট দেখান সেক্ষেত্রে অ্যারাউন্ড তেরো হাজার পাঁচশো বা এরকম আসে। আপনি চোদ্দ হাজার থাকেন, আপনি সেফ জোনে থাকবেন।
অ্যান্ড আপনার যে টিউশন ফিস যেটা আপনার বাকি থাকবে এক বছরে, আপনার অনেকে যদি সাত হাজার বাকি থাকে, অনেকে ছয় হাজার, অনেকে পাঁচ হাজার বা অনেকে আরো বেশি পে করে আসে, সেক্ষেত্রে তারটা আরো কমে আসবে। এটাই হচ্ছে মূলত মেইন মেইন কনসার্ন। আপনি যে হিসাবটা করবেন যখন আপনার টিউশন ফিস কত বাকি আছে এক বছরে, এবং আপনার যদি ইনসাইড লন্ডনে আসেন আপনি পার মান্থ পনেরোশো পাউন্ড করে ধরে আপনি নয় মাসে অ্যাটলিস্ট দেখাতে হবে। সেক্ষেত্রে যে আপনার তেরো হাজার পাঁচশো বা চোদ্দ হাজার পাউন্ড আসবে, সেটা ক্যালকুলেশন করে যে অ্যামাউন্টটা আসবে সেটাই আপনাকে ব্যাংকে দেখাতে হবে। আসলে আপনার টিউশন ফিস কত বাকি আছে এটা আপনার উপরে ডিপেন্ড করবে। এবং আপনার যদি ইনসাইড লন্ডনে আসেন আপনি হচ্ছে অ্যারাউন্ড চোদ্দ হাজার পাউন্ড দেখাবেন, এবং আউটসাইড লন্ডনে আসলে আপনি অ্যারাউন্ড তেরো হাজার বা বারো হাজার প্লাস, অ্যারাউন্ড তেরো হাজার, এটা হচ্ছে বারোশো বারোশো পাউন্ড করে পার মান্থ, সেটা নয় মাস দিয়ে আপনি গুণ করবেন, প্লাস হচ্ছে আপনি কিছু টাকা বেশি দেখাবেন, কারণ ব্যাংক স্টেটমেন্টের কারণে আপনার, কারণ পাউন্ড রেটটা আসলে স্টেবল না আপনার বাংলাদেশের কারেন্সির সাথে, সেক্ষেত্রে আপনি কিছু টাকা বেশি দেখাবেন, এক লাখ টাকা, দুই লাখ টাকা, এটা হচ্ছে সেফ জোন। আদারওয়াইজ আপনার যদি bank statement এক টাকাও শর্ট পড়ে যখন আপনি হচ্ছে ভিসা অ্যাপ্লাই করবেন, সে সময় আসলে আপনার যদি bank statement এক টাকাও শর্ট পড়ে, আপনার উইথাউট এনি রিজন আপনার শুধুমাত্র এটার জন্য আপনার ভিসা রিফিউজ করে দেবে। সেজন্য আসলে ব্যাংক স্টেটমেন্টটা কিছু টাকা বাড়তি দেখানোটা সেফ। এবং এখন আমি যদি বলি আসলে বাংলাদেশে কোন কোন ব্যাংকে আসলে bank statement দেখানো ভালো এবং আর খরচটা কিছুটা কমে আসবে, সেক্ষেত্রে আমি প্রথমে বলবো পূবালী ব্যাংক। আমি পূবালী ব্যাংকে দেখাইছিলাম আমার bank statement. পূবালী ব্যাংকের কস্ট কিছুটা কম আছে। দেন হচ্ছে প্রিমিয়ার ব্যাংক, দেন হচ্ছে ব্র্যাক ব্যাংক। আসলে ব্যাংক স্টেটমেন্টটা অনেক গুরুত্বপূর্ণ। আমি আসলে যখন ভিসা প্রসেসিং করি, আমার শুধুমাত্র আসলে এই ইস্যুটার কারণে আমার সাড়ে পাঁচ লাখ টাকা বেশি লাগছে, যেটা আসলে হিউজ অ্যামাউন্ট। সো সেজন্য আসলে ব্যাংক স্টেটমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি আসলে যদি না জানেন, এটা নিয়ে ঘাটাঘাটি করেন আপনার আসলে কত লাগবে, এজেন্সি আপনাকে বলবে, আসলে তারা অনেক প্রসেসিং করে, তাদের মাথায় আসলে অনেকগুলাই থাকে, আপনাকে আসলে সেজন্য আসলে আপনি নিজে নিজে ঘাটাঘাটি করবেন। আসলে ইউকে এর ক্ষেত্রে ব্যাংক স্টেটমেন্টটা এরকমই, আসলে আপনি ইনসাইড লন্ডনের জন্য একটা ক্যালকুলেশন করবেন এবং আউটসাইড লন্ডনের জন্য আরেকটা ক্যালকুলেশন করবেন, এবং আপনার rest of the tuition fees যেটা বাকি থাকবে সেটা আপনি যোগ করে আপনার যে অ্যামাউন্টটা আসবে সেই টাকাটা আপনি কিছু টাকা বেশি, দুই তিন লাখ দুই লাখ টাকা আপনি বেশি ব্যাংকে দেখাবেন। এটাই হচ্ছে bank statement. যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।